বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একটু জোরে বলতে হবে।
পূর্ব চরবাটা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে উপস্থাপিত আজকের প্রজেক্টের নাম হচ্ছে পরিবেশ বান্ধব শহর। আমরা আমাদের এই শহরের মধ্যে দিয়ে আমরা আমাদের বর্তমান সময়ে মানুষকে সচেতন করতে চাই যে আমরা অপরিকল্পিতভাবে নগরায়ন করার ফলে আমাদের পরিবেশ আর ঝুঁকিপূর্ণ, আজ আমাদের পৃথিবীতে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। তাই আমরা আমাদের প্রজেক্টের মাধ্যমে তুলে ধরেছি যে কিভাবে আমরা আমাদের নগর এবং শহরকে সাজালে যে সুন্দর পরিবেশ বান্ধব আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আদর্শ একটি বাসযোগ্য আবাসভূমি তৈরি হয়। আমরা আমাদের এই প্রজেক্টটি তুলে ধরেছি সৌরশক্তির ব্যবহার, তারপর জ্বালানি সংকটের সমাধান এবং সুপরিকল্পিত আবাসভূমি, যেখানে রয়েছে স্কুল, কলেজ, বিদ্যালয়, হাসপাতাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্লেট। এই প্লেটগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাটারি, এই ব্যাটারিতে জমা হওয়ার পর যখন দিনের রাত হবে তখন এই ব্যাটারি থেকে ব্যাকআপ দিয়ে আমাদের শহরকে আলোকিত করে।
এখন আমি প্র্যাকটিক্যালি দেখাবো। এখন তো রোদ আছে, হ্যাঁ, সোলার প্যানেলগুলো থেকে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ওটা দিয়ে এই শহরের লাইটগুলো জ্বলতেছে, হ্যাঁ, কিন্তু রাতের বেলা তো এটা থাকবে না, কোনো থাকবে না।
আর একটু জোরে।
তখন আমরা কি করব, যে টারবাইনগুলো আছে, এই টারবাইনগুলা প্রাকৃতিক বাতাসের কারণে এগুলা ঘুরবে, হ্যাঁ, এগুলা ঘোরার ফলে যে বিদ্যুৎ উৎপাদন হবে ওটা দিয়ে কিন্তু এই লাইটগুলা জ্বলতে থাকবে। এতে করে আমাদের সুবিধা হলো কি, দেখা গেল যে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় অন্ধকার বেলা। কিন্তু এখন এগুলো চলার কারণে অন্ধকার থাকবে না, সব পুরো সড়ক আলোকিত থাকবে। তারপর দেখা গেল যে আমাদের বর্তমান বাংলাদেশে যেভাবে বিদ্যুতের সংকট, এভাবে আমরা যদি এভাবে টারবাইন দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে যেখানে বিদ্যুৎ ওখানে অপচয় করি, তাহলে আমাদের এই দেশের সম্পদটা বেঁচে গেল, বিদ্যুৎ অপচয় হলো না। এতে করে সাশ্রয় মূল্যে একটি সুন্দর শহর গঠন করা হলো।
আর আমাদের এখানে রয়েছে সবচেয়ে আধুনিক প্রযুক্তি ওয়্যারলেস কার সিস্টেম। এখানে অটোমেটিকলি কার যখন এখানে আসবে তখন অটোমেটিক চার্জ হবে।
ধন্যবাদ তোমাদের এই প্রজেক্টগুলো আমাদেরকে তুলে ধরার জন্য। তোমাদের জন্য শুভকামনা রইল, আরো বেশি আরো ভালো কিছু তোমরা তৈরি করবে, এটা আমরা আশা করি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করতে পারি।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার এই পেজে যে ভিডিওটা আপলোড হবে আপনারা সর্বোচ্চ শেয়ার এবং লাইক কমেন্ট করে তাদেরকে একটু উৎসাহ দিবেন, যাতে করে আরো বেশি আরো ভালো কিছু তৈরি করার উদ্যোগ নিতে পারে তারা। ধন্যবাদ।